আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব national university Bangladesh, I mean জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অ্যাডমিটগুলো। তো আমরা যারা অনার্সে অ্যাপ্লাই করছি দুই হাজার পঁচিশ সালে, সো অ্যাডমিট অ্যাডমিট কার্ডগুলো কীভাবে ডাউনলোড করব। তো ভিডিও শুরু করার একটি কথা বললে কি, আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আর বেশি কথা না বলে চলুন দেখে আসি কীভাবে কী করবো। যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, আপনারা আপনাদের ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো এখন আমরা চলে যাবো সার্চ বারে। সার্চ বারে গিয়ে আমরা জাস্ট টাইপ করবো N U dot admission. So dot না ইউজ করলে হবে, আপনি শুধু এনইউ লিখবেন, অ্যাডমিশন আপনার সামনে অটোমেটিক সাজেস্ট করবে। তো এনইউ অ্যাডমিশন লিখে ইন্টারফেস করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখান থেকে আমরা অফিসিয়াল ইন্টারফেসে ক্লিক করে ঢুকবো। তো ঢোকার পর আমরা ক্লিক করবো, একবারে নিচে দেওয়া আছে honours application log in click here. তো আমরা এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার। তো অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার আপনারা কোথায় পাবেন সেটা আমি ভিডিও লাস্টে দেখে দিচ্ছি। তো আমি আপাতত বসিয়ে নিলাম। তো অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পর আপনারা দেখছেন এটা একটা রিলোড হচ্ছে। তো রিলোড হওয়ার পর হঠাৎ লেখা আসছে invalid application I D or pin number. So এই লেখাটা আসার কারণ হচ্ছে গিয়ে সার্ভার ত্রুটি। তো আপনাদের সবার এরকম লেখা যদি আসে, যার যার আসে সবার আসে না, আমারও মাঝে মধ্যে আসে না। যে আপনাদের সামনে এরকম লেখা আসে, তো সেক্ষেত্রে আপনারা কয়েকবার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। দেন তারপরে যদি না হয় তাহলে আপনারা কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পর ট্রাই করতে পারেন, তাহলে আশা করি হয়ে যাবে। কারণ এটা অনেক সময় সার্ভার ত্রুটির কারণে এরকম হতে পারে, সার্ভার সমস্যা কিংবা সার্ভার স্লো থাকে। তো চলুন দেখে আসি এখন অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার আপনারা কোথায় পাবেন। সেভেন কলেজ আর ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পর আমরা সবাই এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আমাদের প্রিন্ট আউট করে দেয় কিংবা আমাদের কাছে একটা পিডিএফ থাকে। তো এটাতে আমাদের দেওয়া আছে বড় করে উপরে অ্যাপ্লিকেশন আইডি আর নিচে দেওয়া আছে পিন নাম্বার। সো এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার কালেক্ট করে এখানে বসে জাস্ট লগ ইনে ক্লিক করলেই হয়ে যাবে। যদি না হয় সেটা সার্ভার ত্রুটি। তো এই ছিল আজকে মেন ভিডিও। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।